মহিষাদলের সাইকেলমিস্ত্রি আমার পিতৃদেবকে অপমান করেছেন। ছাব্বিশ সালে আপনার তুলসী তলায় কে মালা দেয় দেখব। আমি লক্ষণ শেঠের মতো স্তম্ভকে নাড়িয়েছি, আপনি ছাড় পোকা। নাম না করে মহিষাদলের বিধায়ককে বেঞ্জির আক্রমণ শুভেন্দু অধিকারীর। সমবায় নির্বাচনে বিজেপি কর্মীদের ওপর আক্রমণের প্রতিবাদে মহিষাদল ধিক্কার সভায় উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী। সেই সভা থেকে মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তীকে নাম না করে আক্রমণ। শুভেন্দু বলেন, এখানের এক সাইকেল মিস্ত্রি, এখানে নেতা মালা পরে রঙিন পাঞ্জাবি পরে বলছে শুভেন্দু তুলসীতলায় কে মালা দেবে? দু হাজার ভোটে জিতেছে সাইকেল মিস্ত্রি, লোকসভায় দশ হাজার ভোটে হারিয়েছি। সাইকেল মিস্ত্রি, আপনাকে বলে গেলাম, আপনার পার্টির বড় বড় নেতা এখন শিশির বাবুকে প্রণাম করে। আগামী ছাব্বিশ সালে আপনার তুলসীতলায় কে বাতি দেয় দেখবো। কোটি কোটি টাকার চোর ওই সাইকেল মিস্ত্রিকে আমি ছাব্বিশ সালে পুরো ফিল্ম দেখাবো। আমি রাধা মাধবকে সাক্ষী করে অঙ্গীকার করে যাচ্ছি, আগামী নির্বাচনে নন্দীগ্রামের সাথে মহিষাদল বিধানসভা নেব। আপনি আমার পিতাকে অপমান করেছেন, আমি তিনবারের মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জিকে হারিয়েছি, লক্ষণ শেঠের মতো স্তম্ভকে নাড়িয়েছি, আপনি তো ছাড় পোকা।
এখানকার এক সাইকেল মিস্ত্রি, তিনি নেতা এখানকার, তিনি কেন্দ্রীয় বাহিনীকে বলছেন হিন্দু বাহিনী। আমার লজ্জা লাগে যে এইখান থেকে এমএলএ হয়েছিলেন সুশীল বাবু, সুকুমার দাস, তমালিকাদি, এই সাইকেল মিস্ত্রি। আমরা তো আশা করব mamata ব্যানার্জি অ্যারেস্ট হবেন, কারণ এই ভুয়া নিয়োগকে রেকগনাইজ করার জন্য উনি অতিরিক্ত শূন্য পদের সৃষ্টি করেছিলেন mamata ব্যানার্জি পাঁচই মে দু হাজার বাইশ ক্যাবিনেটের মিটিংয়ে। সেই মিটিংয়ে সভাপতিত্ব করেছেন, সভা নেতৃত্ব করেছেন mamata ব্যানার্জি। তাই mamata ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত।
তাহলে উনি যেটা বলছেন সুকান্তবাবু সেটা কি বলছেন? উনি যেটা বলছেন সেটা dilip কি বলছে আমি তো জানি না, বুঝতে পারছি না। উনি তো নিজে নিজেই ছুটছে। আসলে দুটো ব্যাংকের ভোটে এত গোহারান হেরেছে, কর্মীরা মুষড়ে পড়েছে, কোরামি নিতে এসেছিল। তা এখন এখানে বিধায়কের বিরুদ্ধে তো বলবে, নাহলে অন্যদেরকে কোরামিন জাগাবে কি করে? যারা ঘুমিয়ে গেছে, যারা মন ভেঙে পড়েছে, তাদেরকে কোরামিন দেওয়ার জন্য ওই ধরনের কথাবার্তা বলেছে। এতে যত এই ধরনের কথাবার্তা বলবেন তত সংগঠন ভারতীয় জনতা পার্টির পেছাবে। west bengal এর ক্ষেত্রে mamata বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছে, west bengal এ ভারতীয় জনতা পার্টি পেছাচ্ছে। মহিষাদলে বলবে, যেখানেই বলবে, যত কুরুচিকর কথাবার্তা বলবে, আমরা এই কুরুচিকর কথাবার্তা বলতে শিখিনি, যত কুরুচিকর মন্তব্য করবে তত দল পেছাবে। ওনাকে দেখলে আগে মানুষ শ্রদ্ধা করত, ভালো বলতো, এখন মানুষ দেখলে ওর বক্তব্য শুনলে টিভি বন্ধ করে দেয়।
উনি এও বলছেন যে মহিষাদলেও তিনি প্রার্থী হতে ইচ্ছুক।
হোক না, সে তিনি সব জায়গায় দুশো চুরানব্বইটা জায়গাতেই হোক না, আমাদের কি আছে? আমরা জন্মেছি, মানুষ চাইলে আমি থাকবো, মানুষ না চাইলে থাকবো না। তো উনি তো একুশ সালে বললো, এসে বলে গেল যে ভারতবর্ষের কোনো ক্রেন নেই তিলক চক্রবর্তীকে বাঁচাবে, বলে গেছিল তো। এই রঙ্গি বসানের মাঠে রাত্রি নটার সময় মিটিং করে বললো আমি চালিয়ে দেবো। উনি বললেন ভারতবর্ষের কোনো ক্রেন নেই তিলক চক্রবর্তীকে বাঁচানো। তো ক্রেন তো দেখলাম কাকে বাঁচালো আর কাকে রাখলো আর কাকে উড়ালো তো দেখা গেল। অতএব
উনি বলছেন যে মহিষাদলে তিনি নিয়মিত আসবেন, সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান সমস্ত।
আপনারা দেখছেন channel twenty four by seven, T R P নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।